নমস্কার, আমি অনেকক্ষণ ধরে লাইভে আসার চেষ্টা করছি, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমে আমি লাইভে আসতে পারছি না।
তিরিশে অগস্টের মধ্যরাতে হঠাৎ ফেসবুক লাইভে এলেন bjp বিধায়ক chandana bauri.
আমার ঝুনঝিকা গ্রাম বলে একটি গ্রাম আছে, সেইখানের একজন ব্যক্তি, নাম হচ্ছে জয়দেব মণ্ডল, ডাকনাম হচ্ছে বাবলু। আর উনি কিছু ওই বিস্ফোরক নিয়ে পরে ঘোরাঘুরি করেন, মানে ঘোরাঘুরি করছিলেন। তো সেই সময়তে আপনার লাউপাহাড়ি বলে একটি জায়গা আছে, শালতোড়ার অঞ্চলের মধ্যে লাউপাহাড়ি বলে একটি জায়গা আছে। তো সেই জায়গায় মোটরসাইকেলে করে যখন উনি পেরোচ্ছিলেন, সেই মুহূর্তে ওই যে কিছু বিস্ফোরক উনি নিয়ে যাচ্ছিলেন, সেই বিস্ফোরকগুলি ব্লাস্ট হয়। এবং আমার কাছে যে ভিডিও আছে সেটাতে আমি দেখে বুঝতে পারলাম ওনার একটি পা পুরোপুরি নেই, একদম শরীরের মধ্যে নেই, পুরো পাটা উড়ে গেছে। এবং এত জোর আওয়াজ হয়েছে, সেই আওয়াজ পুরো চারটা গ্রাম কেঁপে উঠেছিল।
গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয়রা। প্রথমে shaltora ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, পরে তাকে bankura সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
জানি না পুলিশ এই কেসটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে কিনা। আমি আরো খবর নেওয়ার চেষ্টা করছি এবং যাতে করে ধামাচাপা না দেওয়া হয় তার জন্য আমি এই কেসটাকে মানে আমাদের যে এলাকার ওখানে ছেলেরা আছে তাদেরকে বলবো যাতে করে ওনারা নজরে রাখেন এবং আমি নিজেও নজরে রাখবো।
কিন্তু কিভাবে এই বিস্ফোরণ ঘটল? ওই ব্যক্তি বাইকে করে কেন বিস্ফোরক বহন করছিলেন? সেই বিস্ফোরক কোথায় যাচ্ছিল? কি পরিমাণে বিস্ফোরক ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। কিন্তু সাধারণ মানুষ কি বলছেন শুনুন।
আওয়াজটা ঘরে একবার টিভি দেখছিলাম, খবর শুনছিলাম, খবর শুনতে শুনতে হঠাৎ করে একটা আওয়াজ হলো, সে এই ঝনকা পর্যন্ত গেছে আওয়াজটা। তারপরে আমার স্ত্রী বলছে যে টিভিটা বন্ধ করে দিই, মেঘ ডাকছে। তখন আমি বললাম যে না, বন্ধ করা দরকার নেই, এটা গাড়ির কোনো আওয়াজ হবে আর কি। তারপরে আর কি পরে শুনছি ফোন করছে একজন যে তোমাদের গায়ে কে মারা গেছে।
আমরা শুনেছিলাম যে এদিকে থেকে তো যাচ্ছিল যে বোম ফাটার মতন একটা আওয়াজ শুনেছি, সবাই সবাই বলছে আর কি। দিয়ে আমরা তো আসি না দেখতে কি হয়েছে কি না, সেটা আমরা শুনতে পাইছি বাড়ির থেকে যে আওয়াজ হয়েছে একটা খুব বোম ফাটার মতন। ওর গাড়ির মধ্যে কী ছিল কি না সেটা আমরা জানি না।
কি দেখছি যেটা শুনেছিলে পুলিশ
এই যে পুলিশ গাড়ি এবার বিড়াল করে লাগানো আছে, এগুলো দেখতে পাচ্ছি না। আর
কালকে যে আওয়াজ শুনেছিলে তারপর ভয় লাগে না?
ভয় তো লাগছে সবাইকে, ভয় তো সবাইকে আছে।
ঘটনাস্থলের বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হয় বেশ কিছু তার। তারগুলি gelatin stick এ ব্যবহার করা যায় কিনা তাও নাকি খতিয়ে দেখছে পুলিশ। এদিকে ঘটনা ধামাচাপা দিতে পুলিশ উঠে পড়ে লেগেছে বলে অভিযোগ জানিয়ে আজ সকালে shaltora চৌরাস্তা মোড়ে পথ অবরোধ করে bjp. ঘটনার তদন্ত করে প্রকৃত ঘটনা সামনে আনার জন্য bjp বাহাত্তর ঘন্টা সময় দেয় পুলিশকে, নইলে এই ন্যায় তদন্তের দাবি জানাবে bjp.
এই তদন্ত সম্পূর্ণরূপে পুলিশ প্রশাসনের করা উচিত। আমার মনে হয় গতকালকের থেকে পুলিশ প্রশাসনের যে ধরনের আচরণ লক্ষ্য করছি, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের প্রথম কাজ প্রত্যেক ঘটনাকে ধামাচাপা দেওয়া, আর এক্ষেত্রেও তাই হচ্ছে। তাই আমরা এনআইএ তদন্তের দাবি করছি। পুলিশ প্রশাসন বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এই বিষয়ে সম্পূর্ণ কিছু তারা প্রেস কনফারেন্স করে এই এলাকার শালতোড়ার মানুষজনের কাছে তুলে না ধরে যে সেই বিস্ফোরক কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল, কার জন্য নিয়ে আসা হচ্ছিল, কোথায় ব্যবহার করা হচ্ছিল, এর পিছনে কারা কারা জড়িত আছে, এই সম্পূর্ণ তুলে ধরা উচিত। অন্যথায় আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব, আমরা থানা ঘেরাও করব, আমরা এসপি ঘেরাও করব।
বিস্ফোরক পরিবহনের অভিযোগ অস্বীকার করেছে মৃতের পরিবার। মৃতের স্ত্রীর দাবি, বিস্ফোরক পরিবহন বা বিস্ফোরক ব্যবসার সঙ্গে কোনোভাবেই যুক্ত ছিলেন না জয়দেব মণ্ডল।
যখন ঘর থেকে গেল, আসছি বললো, ঘরে আমি যেমন প্রতিদিন যাই সেরকম বললো আসছি। আর প্রতিদিনই সাতটাতেই ঘর ঢুকে যাই, বেশি রাতও করে না। আমার বাড়িতে লোক নেই, ছেলে আর আমি আর আমার বৃদ্ধ শাশুড়ি এমনি প্যারালাইসিস হয়ে আছে তেরো চোদ্দো বছর।
বলছি যে বিস্ফোরণ হয়েছে, কিছু রাখা ছিল dynamite জাতীয় কিছু,
আমি ওসব কিছু জানি না, ওসবের ব্যাপার আমি কিছু জানি না। আমি ঘরের, আমার স্বামী দুধের গাই আছে, দুধ ব্যবসা করে, সেই দুধ দিয়ে সংসার চালাই, বিক্রি করে।
কোনো dynamite এর ব্যবসা করতেন এরকম কিছু?
না, এরকম কিছু আমি জানতামও না, শুনিও না, কখনো দেখিনি। আর আমরা আমাদের যদি না ইয়ে হয় আপনারা বাড়ি দেখে আসুন। আমার সবজি চাষ করি, আমি সবজি চাষ করি, আমার গ্রাম থেকে সবাই মানে সাইডের যারা এমনি পাশাপাশি লোক নিয়ে যায়, আর বাজারও যেয়ে ইয়ে করে।
যদি একথা সত্যি হয়, তাহলে কে বা কারা তাকে ওই বিস্ফোরক বহন করতে বরাত দিয়েছিল? এই প্রশ্নটা উঠছেই। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari নিজের এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, পুলিশ ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তিনি দাবি জানিয়েছেন, মৃতের দেহ বিনা ময়না তদন্তে যেন পুড়িয়ে না দেওয়া হয়। একই অভিযোগ তুলেছেন bjp বিধায়ক চন্দনা বাউরিও।
এবং দু হাজার চব্বিশ সালে বিধানসভা লোকসভা ভোটের আগে লোকসভা ভোটের আগে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং উনি বলেছিলেন আমাদেরকে ভোট দেন, আমাদেরকে ভোট দিলে আমরা পাথর কেসার চালু করে দেব। এবং ওনার মদতেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মদতেই এই পাথর কেসার চলছে এখন বর্তমানে। তো ওনারা বলতে পারবেন ভালো ভালো যে কি কাজে ব্যবহার হয়, কি জন্য আনা হয়েছিল, না কোনো শালতোড়ার মানে কোনো সাধারণ মানুষকে বা bjp কর্মীদেরকে অ্যাটাক করা হতো কিনা, সেগুলো দেখার বিষয় আছে। নিশ্চয়ই পুলিশ প্রশাসন জানেন এবং ওনারাই বলতে পারবেন কি কাজে ব্যবহার হতো এবং এই যে পাথর কেসার সেগুলো কতগুলো বৈধ কতগুলো অবৈধ সেগুলো ওনারা ভালো বলতে পারবেন। কারণ বারবার যখন আমরা জিজ্ঞেস করেছি ওনারা বলেছেন সব বৈধ, সব বৈধ।
স্বাভাবিক কারণেই যে প্রশ্ন উঠছে, প্রথম থেকেই bankura পুলিশ তৎপর কেন গোটা ঘটনা ধামাচাপা দিতে? কেন অপরাধীকে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে না? Madhyom bureau report.